তো গাইস 11 দুগুণা 22 দেখতে পাচ্ছ, এই গরম প্রচুর পড়েছে, কি রোদটা পড়েছে দেখতে পাচ্ছ, খুব রোদ। এই গরমে ভাত খাওয়ার পরে একটু আমডাল বা টক টক খেলে কত সুন্দর হয়। তো কেউ একটু আমটা মারলে বলো। এখান থেকে কত লেবু ধরেছে, এটা নীলাশা খেলছে। এই কি
একটা জিনিস নিয়ে এসেছি, দেখ, এই দেখ, আম আম। তো আমগুলো ফার্স্টে ধুয়ে নিচ্ছি। খেলা করবো। ওরে ভেতরটা দেখো, নুনু হাত দিও না।
মশলাটা আনলো ওটা কোথায় রেখেছো?
ও তো ওখানে আছে। দেখো এবারে মশলা দিচ্ছি, জিরে মরিচ গুঁড়ো, আটকাবো না। দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। এই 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 দিয়ে দে। বস। আসো। দারুণ, দুপুরটা জমে গেল। দেখো আমার মেয়ে আমাকে কেমন করছে।
দেখো ওরও ভাল লেগেছে, খাচ্ছে। হাই করে দাও।
হাই।